সবাইকে নমস্কার ও সালাম। আশা করি সবাই ভালো আছেন। এখন সকালবেলা বৃষ্টি পড়তেছে, ওটান ভিজা। প্রতিদিনই রাত্রে বৃষ্টি হয়। বৃষ্টির জন্য ঘর থেকে বের হওয়া যায় না। দিদি কি রান্না করে দেখি গা ঘরে। কি কাটতেছ এটি? দিদি মাছ রান্না করবো, ওই যে মুখি কাটতেছে আগে, কচুর মুখি। ওই যে চাপিলা মাছ, এই যে চাপিলা মাছ, মাছও দেখা যায় কাটা গোটা বের হয়ে গেছে, চাপিলা মাছের কাটা বের হয়ে যায়। এটি একবারে তাজা থাকতে রান্না করা লাগে, ফ্রিজে রাখছিল। আর দিদি পাশে যে কচুর মুখি কাটতেছে। শুধু কচুর মুখি দিয়েই রান্না করবা?
তোরা দিয়ে আলু দিয়ে আর আলু সিদ্ধ করছি।
আমারে আলু দিয়া। আর এখন বর্ষাকাল তো সবজি পাওয়া যায় না, একবারে এই সবজি আনতে গেলে অনেক দূর যাওয়া লাগে বাজারে। তাও আবার একদিন আনলে দুই দিন খাওয়া হয়।
আলু একটু বাফ হয়ে দিচ্ছি, হাফ দিয়ে দিই।
এখানে আলু ভাপ দিতেছে না?
হ্যাঁ।
এই যে এখানে আলু ভাপ দিতেছে, এই যে ডেগের মাঝে দিছে, বাটিতে ডাইকা দিছে। কিরে মিনি, মেহমান আসবো নাকি? বিড়ালের শরীর চাপলে বুঝি মেহমান আসে, আত্মীয় স্বজন আসে। এই যে ভালো আছে না কচুর মুখিটি?
মহিটি বেলায় খাল কজা দিয়েছি না, খাই তোলে ইয়ে ছোটো মুটুলি আছে না, এর লেগে ইয়ে আছে ইদাই আছে এদি বেলায়।
হ্যাঁ, না এটি বলে আগের মুখি, আগের ডি ভালো। যে গতকালকে যেটি রাখছে না, এটি বলে একটু নষ্ট সন্দেহ।
হ্যাঁ, অল্প মেলা দিয়ে খেলাইছি, মেলাটা বর্ত হইল। মাছ আনছি আর ফুলও আনছি, ফুল দিয়ে মাছ আনতে পারবো, মাটি আনতে পারবে।
হুম,
আর ফুল দিয়ে একটু ভর্তা হয়ে মা তোমার একটু ফুলের ভর্তা খাইতে, তোমার একটু ফুলের ভর্তা হয়ে যেতে।
তো রানতে রানতেই পারবো।
তোমার ভাইয়ের মেয়েটা বাড়িতে না?
বাড়িতে ওষুধ খামার গলে যেতে পাশে মাসে দিন চিত লাগবে হরদাস না বুড়া মানুষ কোন লাগবে তোরা তুলে দেওয়া লাগবে আমার তো লাগে।
তোমার ছেলে তো নিয়ে আইতা, ওই পরে যে থাকে না সমস্যা তাহলে।
হ্যাঁ তোমার তাই না যখন দেখত কেন হলে আমার যেতে হোগা
ভালো লাগে না, ফুলা ফান নাই, ফুলা ফান থাকলে আবার খেলতে পারলো।
হয় এগুলো কি তো আর আমি তো মনে চাই না মনে চাই যাবে
বাড়িতে সামান্য সামান্য অনেকটি। হুম।
বাবা না এরা দাইরে মেয়েদের দানে বড়া আর বুঝতে থাকবো না।
হরে তোমার মেয়ে কি রান্না করে দিছে? মাছ, মাছ রাঁধছি, মাছের তরকারি।
আমার তোর মামা টিয়া হয়েছে মাছ আনছে আর ইয়া
হুম। এই যে আলু বাফ হয়ে গেছে, দিদি নামিয়ে নিতেছে।
বোন একটা কাম করে রে বোন, এই কামরা কর মাথার ধরাইলাম। এই যে স্কুলে যাইব সকালে সান হইব, এই খাওয়ার দইতো না তো ও খাওয়া কালকে দিয়ে আইছি আমি বাবা এই দলাগে তুই যাবো গা ওরে এই হুটলা তি ব্যক্তিকে রাইতে আমার দলাগে
কি? হুম। এটা হচ্ছে বড়। সময় হয় না।
আমার সেরা তো আমার বাই সেরাই তো
হ্যাঁ, সব একসাথে। ওরা বল ভাই, আমি যাই এক জায়গা, আমার লাগে না রাইখা দেশ, রাত্রে আইসা করা লাগে।
এই খামরা আমার মাথার ধরে লাগে ঠিক আছে না তোমার বউ তুই হুটলা হাতলে দইতাম
এটি আলসা বুঝছ,
আমার সেরি বেশি আলছিয়া খাবার দিতে না কথারে সব দেয় কথারে
করলে করতে পারে। করে না।
হই না বাবা লাল
মানে কচুর মুখে ভাব দিবা। ওই যে ধোয়া হইতেছে, বর্ষাকালের দিন তো লাকড়ি একবারে ঢেম হইয়া থাকে, ওই যে মশমশা না, আর সেলাই দিলে পরে খালি ধোয়া হয়। আর এইদিকে যে বাতাসও আসতেছে, এইদিকে বাতাস, এই যে দরজার দিকে বাতাস। কুড়া দেও, কুড়া দিলে সুন্দর জ্বলে।
তো দিতে গিরাটা বসা দিয়ে
হয়তো জ্বলছে।
তারা তারা তাই আর
এই দুইটা কি মাছ? পুঁটি মাছ।
এই যে
ও, এই যে এখানে পুঁটি মাছ, আর একটা মাঝখানে কি মাছ ছিল ওটা? চিরাই মাছ। এই যে ওটার বলে চিরাই মাছ। এই যে পুঁটি মাছ আর চিরাই মাছ, এটা আগে ভাজি করতেছে। আর ওই পাশে রাখছে তরকারি রান্না করবো। সাপিলা মাছ।
আর এইখানে কাঁচামরিচ কাটতেছে। এটা কি পিসবা? এখন মাছ পাওয়া যায় না। এই যে রাত্রেবেলা বাবা এই মাছগুলো বাজারে পাইছে, নিয়ে তুলে। আগে কত মাছ বাড়িতে নিয়ে আইতো, হ্যাঁ দিদি, বাড়ি বাড়ি গেছে মানে।
হ্যাঁ
আর এখন বাজার ওই পাওয়া যায় না।
আছে মাছ নেই
হ্যাঁ, ওই যে এই পূর্ব পাড়ার ওই যে বুড়া বয়স্কর মহিলাটি আছেন না, ওরা নিয়ে আইতো টাকি মাছ, এরপরে অন্য জাতে জাতের মাছ নিয়ে আইতো আগে বাড়িতে। এখন আর আগের মতো নাই, বাজারেই পাওয়া যায় না। ওই যে দিদি এইখানে হলুদ দিয়ে মাছ মাখাইতেছে না, দেখতেছে, এই যে চোখ ছেঁড়া ছেঁড়া ভাব নিয়ে দেখতেছে। এই যে এখন তরকারি রান্নার মাছ দিয়ে দিল কড়াই, এটি আগে একটু ভাজি করে নিব। তেল দাও। ওই যে দিদির হাতের মাছ ভাজিটি অনেক সুন্দর, সাথে যেটা কাঁচামরিচ দিচ্ছে সবুজ, হলুদ আর সবুজে অনেক সুন্দর।
7টা বাজে আমরা।
এই যে কাঁচামরিচ লাগতেছে, কাঁচামরিচের তরকারি হবে।
খাইয়া বসে।
এই যে বৃষ্টির উপর রোদ, বৃষ্টিও দেখা যায় পড়তেছে একবারে ছোট ছোট ফোঁটা। এই যে আগে বলতো এই যে বৃষ্টির মাঝে রোদ উঠলে নাকি শিয়াল মামা বিয়ে করে।
এটা কইলে তো না
হ্যাঁ হয়েছে, তরকারির মাছ তো টানা নিলে কেন? হ্যাঁ এটা হয়েছে, এইরকম করে রান্না।
কেমনে কি তা একেবারে তা দুই হাজার তা।
এটিও দিয়ে লাও।
আমার সব কোনো করবেন না
দিদি তোমরা বাড়ির সামনে তো শাপলা খাওয়া যায় না,
সব লাগাইতে
দিলে আন্নাসান আছে
আমরা বাড়ির সামনে না ফল দিতে দিতে হুলা আনে হাতে না আমি হেরে আমরা হুলা আনে আনছি।
ওই যে শাপলা দিয়ে মাছ দিয়ে খান। হ্যাঁ তাইলে হ মাছ দিয়া ইয়ে হইল, এমনি সরিষা দিয়া বাজি খাইলে ভালো লাগে।
বালতি ভালো লাগে তোরা যদি আসো তাহলে আমি আনতাম না ফল দিতে দিতে শাসন হয়েছে
তাহলে
তোরা দেখে কবে আনছি আমার না
না না না ওই যে ইয়ে না তো শাপলা, হ্যাঁ কিন্তু শাপলা খাওয়ার আবার
আমার দিদি আমার চলে দিয়া আরে
দিদি ওই মাইমে সিংহে মেয়ে কেন আসলাম না হসপিটালে,
বাড়ির সামনে না ওই
ওইখানে দিদি রান্না করে নিছিলাম শাপলা দিয়া মাছ দিয়া, খুব ভালো লাগছে।
দূরা শুক্রবার ছাড়া কালকে না শুক্রবার কালকে করে নিয়ে
হ্যাঁ নৌকা আছে না, নৌকা না থাকলে বাবা ঘরে গিয়ে আনবো না, কোন সময় আনবো?
নৌকা ছাড়া তো যাইতে না তারা না হাইলে যাইলে আনলে কইলে আর আমি তো কালকে শুক্রবার আয়াম শনিবার দিন রবিবার দিন আয়াম সোমবার আইতাম না সোম মঙ্গল বুধ বৃহস্পতি
কয় তারিখ হইব?
2 তারিখ।
2 তারিখ। তোমার খাতাটা খুব সুন্দর। লাইট জ্বালাও, বন্ধ করো কি সেলাই করো, হয়তো কারেন্ট আছে। আগে হইতেছে আলুর তরকারি, এখানে মাছ দিয়ে দিবা। আজ মাছ এখন দিয়ে দিচ্ছে আলুর সাথে।
তরকারির অর্ধেক অংশ হয়ে গেছে, আর বাকি অংশ বাকি রয়েছে না দিদি? তোমার তরকারি অর্ধেক হয়েছে,
হ্যাঁ আখি দেখতে
আর অর্ধেক হইলেই নামিয়ে নিব। হ্যাঁ হ্যাঁ হয়েছে।
দেখতে না ওর হাত লাগে এটা না দেয়া আর কেটে দেয়া ইয়ে নাই।
না, আট দিও না, আট দিলে একবারে বেশি পাতলা হয়ে যাবো, ভালো লাগতো না। তরকারি মোটামুটি রান্না হয়ে গেছে, তো যার একটু জাল দিব, দিয়ে নামিয়ে নিব।